চার হাজার সাতশো একানব্বইটি দিন তিনি জেলের অন্ধকার একটা ঘরের ভিতরে থেকেছেন।
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের একজন ইসলামিক পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ, যিনি বারোই জুন উনিশশো ছিয়ানব্বই থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার ছয় পর্যন্ত পিরোজপুর এক আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। সারা বিশ্বের কাছে তিনি একজন ইসলামিক বক্তা এবং কোরআনের পাখি। মুসলিম ছাড়াও অন্যান্য ধর্মের মানুষের কাছেও তিনি একজন কোরআনের পাখি। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে তিনি একজন যুদ্ধ অপরাধী এবং রাজাকার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে পাল্টে গেল তার জীবনের ইতিহাস। আজকের ভিডিওতে থাকবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর পরে তার জীবনের ইতিহাস কি কি পাল্টে গেল আপনাদের জানাবো। যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি এই ভিডিওতে তার জীবনের ইতিহাসে কি কি পরিবর্তন শুনতে পাবেন আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে আরও একটি নূতন ভিডিও বানাতে উৎসাহিত করে।
তার জীবনের ষোলো বছর যখন বয়স, তিনি তখন থেকে কোরআনের খেদমত করেন। তার জীবনে যখন তিনি আলিম পরীক্ষা দেন, তিনি তখন সর্বপ্রথম একটি বই লেখেন, বইয়ের নাম যুগের দর্পণ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুই ফেব্রুয়ারি উনিশশো চল্লিশ সালে পিরোজপুর জেলার ইন্দুরকানী থানার সাউথখালী গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা মাওলানা ইউসুফ সাঈদী, যিনি ছিলেন একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত কিংবা আলেম। মাতা গুলনাহার বেগম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষাজীবন শুরু করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং উনিশশো বাষট্টি সালে সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করে বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং মনোবিজ্ঞান ও বিভিন্ন তথ্যের উপর দীর্ঘ পাঁচ বছর জ্ঞান অর্জন করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলা, ইংরেজি, উর্দু, আরবি ও ফরাসি ভাষা জানতেন। জানা যায় শিক্ষা গ্রহণের পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী স্থানীয় গ্রামে ব্যবসা শুরু করেন।
নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো, আসসালাত আসসালাত।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্ত্রীর নাম সালেহা বেগম। দেলোয়ার হোসেন সাঈদী ও সালেহা বেগম এই দম্পতির চার সন্তান রয়েছে। এই চার সন্তান হলেন রফিক বিন সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী ও নাসিম সাঈদী। চার সন্তানের মধ্যে বড় ছেলে মাওলানা রফিক বিন সাঈদী তেরো জুন দুই হাজার বারো সালে ইন্তিকাল করেন। উনিশশো আশি দশকের প্রথম দিকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সারা দেশব্যাপী তাফসিরুল ওয়াজ মাহফিল শুরু করেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সুন্দর বক্তব্য এবং উপস্থাপনার জন্য দেশব্যাপী সকল শ্রেণী, সকল ধর্মের কাছে জনপ্রিয়তা অর্জন করা শুরু করেন। অল্প সময়েই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সারা দেশে জনপ্রিয়তা ও সম্মান অর্জন করেন। এই সময় তিনি সিদ্ধান্ত নেন রাজনীতিতে প্রবেশ করবেন। উনিশশো উনআশি সালে বাংলাদেশ জামাত ইসলামের সদস্য হিসেবে তিনি নির্বাচিত হন। সবশেষে তিনি জামাত ইসলামের নায়েবে আমিরের দায়িত্ব পালন করেন।
কোরআন যাদের কাছে থাকবে তারা দুনিয়াকে শাসন করবে, দুনিয়ায় তারা শাসিত হবে না।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে সৌদির আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসেবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হজ পালন করতেন। উনিশশো একানব্বই সালে সৌদির বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। একই বছর অর্থাৎ উনিশশো একানব্বই সালে ইসলামী সার্কেল অফ নর্থ আমেরিকা তাকে আল্লামা খেতাবে ভূষিত করেন। দুই হাজার সালের আটই ডিসেম্বর আরব আমিরাতে পঞ্চাশ হাজারের বেশি শ্রোতার সামনে কোরআনের তাফসির পেশ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম পিরোজপুর এক আসন থেকে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন এবং দুই হাজার এক সালে দ্বিতীয়বারের মতো পিরোজপুর এক আসন থেকে আবারও সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাসে মক্কা মদিনায় থাকা তার রুটিন হয়ে গেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রিয় বক্তা ছিলেন শায়েখ আব্দুল হামিদ কৃষক, আহমদ দিদার এবং সৈয়দ কামাল উদ্দিন জাফরি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নিজের লেখা পঞ্চাশটি বই দেশে এবং বিদেশের বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যায়। দেলোয়ার হোসেন সাঈদীর প্রিয় সংগঠন ছিল ছাত্র শিবির। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রথম কারাবরণ করেন উনিশশো পঁচাত্তর সালে। পরবর্তীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যুদ্ধ অপরাধী মামলায় আঠাইশে জুন দু হাজার দশ সালে দ্বিতীয়বারের মতো সাঈদী সাহেবের শাহিনবাগের বাসা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করেন। দীর্ঘদিন মামলা চললেও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যুদ্ধ অপরাধী মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে আন্দোলন ও প্রতিবাদ মিছিল করতে গিয়ে অনেকেই নিহত হন। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড রায়ের পরে আপিল করা হয়। আপিলের পরে মৃত্যুদণ্ড থেকে তাকে যাবজ্জীবন জেল দেওয়া হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জেল কারাগারের তেরো বছর পর তেরো আগস্ট দু হাজার তেইশ সালের রবিবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কাশীপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চোদ্দ আগস্ট দু হাজার তেইশ সালের রাত আটটায় তেরাশি বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেন।
সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে। আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন।
দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর সংবাদ শুনে সাঈদী ভক্ত সকলের মনের আকাশে কালো মেঘ চলে আসে, সবার চোখে আষাঢ়ের বৃষ্টি। আবার অনেকেই বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর সাথে সাথে ভূমিকম্পের আলামত পাওয়া গেছে।
যার সাথে যার মহব্বত,
চোদ্দই আগস্ট সিদ্ধান্ত নেওয়া হয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওসিয়াত অনুযায়ী খুলনা সাঈদী সাহেবের যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের মাদ্রাসার কবরস্থানে সাঈদী সাহেবকে দাফন দেওয়া হবে। কিন্তু সাঈদী সাহেবের বিরুদ্ধে কিছু লোক বেঁকে বসে, খুলনায় তাকে মাটি দিতে দেওয়া হবে না। পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয় পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনের পারিবারিক কবরস্থানে সাঈদী সাহেবকে দাফন দেওয়া হবে। সাঈদী সাহেবের জানাজার সময় দেওয়া হয় দুপুর একটা তিরিশ মিনিটে। পনেরোই আগস্ট সকালে সূর্য ওঠার আগেই জানাজায় অংশগ্রহণের উদ্দেশ্যে হাজার হাজার সাঈদী ভক্ত লোকজন আসতে শুরু করেন পিরোজপুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনে। সাঈদী সাহেবের লাশ আসার আগেই সাঈদী ফাউন্ডেশন সহ আশেপাশের কোনায় কোনায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে যায় সাঈদী সাহেবের জানাজার নামাজে অংশগ্রহণের জন্য। দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে একটার মধ্যে জানাজার নামাজ সম্পূর্ণ হয়। জানাজায় উপস্থিত ছিলেন লাখো মুসল্লি। মুসলিম ছাড়াও বিভিন্ন ধর্মীয় লোকজন ও নারীদের দেখা গেছে আশেপাশের ভবনের ছাদে এবং বিভিন্ন অলিগলির আনাচে কানাচে। মৃত্যুর এতদিন পরেও প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনে ছুটে আসে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ভক্তরা শুধুমাত্র সাঈদী সাহেবের কবর জিয়ারতের উদ্দেশ্যে। বিশেষ করে প্রতি শুক্রবার জুমার শেষে আমি যে ভিডিওগুলো আমার চ্যানেল আপলোড করি, এই ভিডিওগুলো আপনারা দেখলে কিছুটা বুঝতে পারবেন আশা করি।
উনি তো আসবে না, ওনার কি বলবো, বলার ভাষা নেই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনের ইতিহাস মৃত্যুর পরে কি কি পাল্টে গেল এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকেই বুঝতে পারেননি। যারা বুঝতে পারেননি তাদের জন্য বলি, সাঈদী সাহেবের মৃত্যুর পরে সাঈদী সাহেবের জীবনের সাথে নূতন যোগ হয়েছে সাঈদী সাহেবের মৃত্যুর দিন তারিখ। সাঈদী সাহেবের মৃত্যুর পরে দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই সাঈদী সাহেবের কবর দেখতে আসেন এবং তার জন্মস্থানের বাড়ি দেখতে ছুটে যান সেই সাউথখালী। আপনারা অনেকেই জানেন দেশ ছাড়া বিদেশে এবং সৌদি আরবেও সাঈদী সাহেবের মৃত্যুর পরে গায়েবানা জানাজা হয়েছে, যা ইতিহাসে সাক্ষী হয়ে রইবে এবং সাক্ষী হয়ে থাকবে হাজারো ভক্তদের কান্না। বিদায় নিচ্ছি সাঈদী সাহেবের জীবনের ইতিহাসের এই ভিডিও থেকে। কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, দেখা হবে অন্য কোনো স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই পৃথিবী থেকে বিদায় করছেন। আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন।